আপনি যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞেস করেন যেই দিনে যীশু খ্রিস্ট, জিসাস ক্রাইস্ট, ঈসা নবী ক্রুশবিদ্ধ হয়ে সোকল্ড মৃত্যুবরণ করেছেন, সেরকম একটা দুঃখের দিনকে, কষ্টের দিনকে তোমরা কেন সেলিব্রেট করো? এই দিনকে তো সেলিব্রেট করবে ঈসা নবীর শত্রুরা, যারা তাকে ক্রুশবিদ্ধ করতে পেরেছিল, হত্যা করতে পেরেছিল। তোমরা কেন সেই দিনটাকে সেলিব্রেট করো, সেই ক্রুশকে গলায় ঝুলিয়ে, গির্জায় ঝুলিয়ে স্মরণ করো? তাহলে তারা আপনাকে পাল্টা প্রশ্ন করতে পারে, যেই দিনে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রিয় মাতৃভূমি থেকে বিতাড়ন করা হয়েছে, ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, অথবা তিনি বিতাড়িত হতে বাধ্য হয়েছিলেন, সেই দিনকে তোমরা কেন সেলিব্রেট করো হিজরি ক্যালেন্ডার বানিয়ে, হিজরি নববর্ষ বানিয়ে? আপনি হয়তো একটু হকচকিত হয়ে যেতে পারেন। আমরা কুরআন থেকে দেখব যে এই দিনটা আসলে রাসূলের জীবনের আনন্দ ঘন দিন ছিল, না অত্যন্ত দুঃখ, কষ্ট, বেদনা, হতাশার দিন ছিল। একই সাথে আল্লাহ রাসূল তার জীবনে এই দিনটা উদযাপন করেছিলেন কিনা, অথবা তার সময় এই হিজরি ক্যালেন্ডার ছিল কিনা, অথবা আল্লাহ রাসূলের মৃত্যুর ছয় বছর পরে কেন এই হিজরি ক্যালেন্ডার বানানোর প্রয়োজন হয়েছিল, অথবা আল্লাহ রাসূল আশুরার দিনে মদিনায় গিয়ে যে ইহুদিদের রোজা পালন দেখেছিলেন, তাদের যখন জিজ্ঞেস করেছিলেন তোমরা এই দিনে কেন রোজা রাখো, তখন তারা বলেছিল এই দিন আমাদের আনন্দের দিন, কারণ মুসা নবী এই দিন ফেরাউনের কবল থেকে আমাদের উদ্ধার করেছিলেন। আল্লাহ রাসূল বলেছিলেন তাহলে এই দিন উদযাপনে আমি বেশি হকদার। তিনি এই আশুরার দিনে রোজা পালন করেছিলেন এবং সাহাবীদের পরামর্শ দিয়েছিলেন ইহুদিদের চেয়ে ব্যতিক্রম করতে। আশুরার আগে বা পরের দিনও রোজা রাখার ব্যাপারে তিনি উৎসাহিত করেছিলেন এবং আশুরার দিনে রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়ে যায় বলেও তিনি ঘোষণা করেছিলেন। তাহলে কি আল্লাহ রাসূলের যুগেই আরবে কোনো ক্যালেন্ডার ছিল? তা না হলে আল্লাহর রাসূল কিভাবে এই রোজা রেখেছিলেন এবং সেই ক্যালেন্ডারের সাথে কি ইহুদিদের ক্যালেন্ডারের মিল ছিল? তা না হলে ইহুদিদের সাথে মিলিয়ে একই দিনে কিভাবে আশুরা রোজা তিনি পালন করেছিলেন? আর যদি আরবে তখন ক্যালেন্ডার নাই থেকে থাকে, তাহলে সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ কেন বললেন রমজান মাস, এই মাসে কুরআন নাজিল করা হয়েছে? এরকম একটা অপরিচিত মাস যদি থেকেই থাকে যেটা আরবের লোকজন জানে না, তাহলে তো সেটা কুরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। আর যদি ক্যালেন্ডার থেকেই থাকে, তার সাথে ইহুদিদের ক্যালেন্ডার কিভাবে এতটা মিল হয়ে যায় যে একই দিনে আশুরার রোজা পড়ে যায়? আমরা সেরকম ডিটেলস আলোচনায় যাব না, সেটা অন্য ভিডিওতে আলোচনা করা হবে। আমরা শুধু এতটুকু আলোচনা করব যে এই হিজরি নববর্ষ বা হিজরি ক্যালেন্ডার যে উদযাপন করা হয়, এটা কি আসলে আল্লাহ রাসূলের জীবনে আনন্দ ঘন কোনো দিন ছিল কিনা, অথবা আল্লাহ রাসূল জীবনে কেন এই দিনটাকে উদযাপন করেননি সেই বিষয়ে। আল্লাহ রাসূলের এই দিনটাকে কুরআনে সূরা মুহাম্মাদের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ কি বলছেন?
ওয়াকা আইয়িনিম মিন কারিয়াতিন হিয়া আশাদ্দু কুওয়াতাম মিন কারিয়াতিকাল্লাতি আখরাজাতকা আহলাকনাহুম ফালা নাসির লাহুম।
তারা যে জনপদ হতে তোমাকে বিতাড়িত করেছে, বের করে দিয়েছে, তা অপেক্ষা অতি শক্তিশালী কত জনপদ ছিল, আমি তাদেরকে ধ্বংস করেছি এবং তাদেরকে সাহায্য করার কেউ ছিল না। আল্লাহ রাসূলকে বিতাড়িত করা হয়েছে, বের করে দেয়া হয়েছে। একটা মানুষের ঘর থেকে তার পরিবার পরিজন, স্ত্রী সন্তান, ভাই বোন নিয়ে যেই ছোট্ট সুখের ঘরে তিনি থাকেন, সেখান থেকে তাকে বের করে দেয়া হয়েছে, বিতাড়িত করা হয়েছে। এটা কি তার জীবনের আনন্দ ঘন কোনো দিন? হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের তাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, বিতাড়িত করা হয়। চীনে কত মুসলিমদের এভাবে ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, ভারতে করা হয়, পৃথিবীর কত দেশে, সেই বসনিয়া, সার্বিয়া, রাশিয়া, আমেরিকা সহ কত অজস্র দেশে এরকম মানুষদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, বিতাড়িত করা হয়। ফিলিস্তিনিদের চোখের জল এখনও আমাদের চোখে ভাসে। নিজ মাতৃভূমি থেকে, ঘর বাড়ি থেকে এই বিতাড়িত করার দিন, বহিষ্কৃত করার দিন পৃথিবীর কোনো মানুষের জন্য কি সুখের দিন হতে পারে? অথচ কুরআনে ফাতহা বা বিজয় নামে আলাদা সূরাই আছে। কোন দিনটাকে আল্লাহর রাসূলের জীবনের বিজয় হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন? সূরা নাসর আছে, যেই দিনগুলোতে আল্লাহ রাসূল বিনা যুদ্ধে অস্ত্রশস্ত্র ছাড়া খালি হাতে তার সেই প্রিয় মাতৃভূমিতে ফেরত এসেছিলেন, সেই নিজে আপন ঘরে ফেরত এসেছিলেন, সেই দিনটাকে সেলিব্রেট না করে এমন একটা দিনকে উদযাপন বা সেলিব্রেট করা হচ্ছে, বা এমন একটা দিন থেকে একটা আরবি ক্যালেন্ডার চালু করা হচ্ছে যেটা হচ্ছে তার শত্রুদের জন্য আনন্দের বা উদযাপনের দিন। কিভাবে? এই আয়াতে যে বের করে দেয়া শব্দটা আল্লাহ প্রয়োগ করেছেন, আখরাজাতকা, তোমাকে বের করে দিয়েছে, এই শব্দ সেই সূরা বাকারায় প্রথমেই আমরা পাই ছত্রিশ নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আদম এবং তার সঙ্গীকে শয়তান সেই জান্নাত থেকে ফা আখরাজাহুম বের করে দিয়েছিল। আদম আর সঙ্গীকে শয়তান প্রলুব্ধ করে যে জান্নাত থেকে বের করে দিয়েছিল, এটা কি তাদের জীবনের আনন্দের দিন, উদযাপনের দিন, সেলিব্রেশনের দিন? সূরা বাকারার ছত্রিশ আয়াতের এই ঘটনা আল্লাহ আমাদের শোনাচ্ছেন, আমাদের জানাচ্ছেন। আমাদের কি মনে হচ্ছে যে এটা আদম আর তার সঙ্গীর জীবনের আনন্দ ঘন কোনো দিন ছিল? সূরা বাকারার চুরাশি আয়াতে আল্লাহ বনি ইসরায়েলীদের কাছে শপথ নিয়েছিলেন। কি শপথ? তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং আপন লোকদের, স্বজনদের নিজেদের বাড়িঘর থেকে, বাসস্থান থেকে তুখরিজুনা, বের করে দেবে না, উচ্ছেদ করবে না, বিতাড়িত করবে না। আল্লাহ শপথ নিয়েছিলেন কাউকে তার ঘর বাড়ি থেকে যেন উচ্ছেদ করা না হয়, বিতাড়িত করা না হয়। এটা কি আল্লাহর চোখে খুব ভালো একটা কাজ? তাহলে বনি ইসরায়েলদের কাছ থেকে কেন এই বিষয়টার তিনি শপথ নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন, প্রতিশ্রুতি নিয়েছিলেন? পঁচাশি আয়াতে আমরা দেখি যে আল্লাহ সেই বনি ইসরায়েলিদেরকে গিলটি করছেন, পাপী হিসেবে ঘোষণা দিচ্ছেন যে তারা এই জঘন্য কাজটাই করেছিল, তারা মানুষদেরকে তাদের ঘর বাড়ি থেকে বিতাড়িত করেছিল, বহিষ্কার করেছিল, উচ্ছেদ করেছিল, যেমনটা এখনও তারা ফিলিস্তিনিদের সাথে করে। অথচ আল্লাহর সাথে তাদের কমিটমেন্ট ছিল, ওয়াদা ছিল, প্রতিশ্রুতি ছিল যে কাউকে তাদের ঘর বাড়ি থেকে, পরিবার পরিজন থেকে বিচ্ছেদ বা উৎখাত তারা করবে না। আল্লাহর নূর ভিডিওতে আলোচনা করা হয়েছে যে আমরা পৃথিবীর সবাই যে জাহিলিয়াতের অন্ধকারে থাকি, সেই জাহিলিয়াতের অন্ধকার থেকে এই কুরআনের মাধ্যমে আল্লাহ আমাদের নূরের দিকে বের করে নিয়ে আসেন। আমরা যেই অন্ধকারে থাকি সেই অন্ধকার থেকে নূরের দিকে আল্লাহ বের করে নিয়ে আসেন। সূরা আল ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ শুধু তার রাসূলকে নয়, অন্যান্য যারা মুমিন মুমিনাত ছিল, যাদেরকে এইভাবে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, তাদের কথাও বলছেন যে তাদেরকে আল্লাহ বলছেন, তখন তাদের প্রতিপালক তাদের দুয়া কবুল করলেন এবং বললেন, আমি তোমাদের মধ্যে কোনো আমলকারীর আমল বিনষ্ট করি না, সে পুরুষ হোক অথবা নারী, তোমরা পরস্পর একই রকম। সুতরাং যারা হিজরত করেছে এবং তাদেরকে নিজেদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, আমার পথে তাদের উপর নির্যাতন করা হয়েছে ও সংগ্রাম করেছে ও নিহত হয়েছে, নিশ্চয়ই তাদের জন্য আমি তাদের অমঙ্গলসমূহ অপসারণ করাবো এবং নিশ্চয়ই আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। যাদেরকে তাদের ঘরবাড়ি থেকে যে সমস্ত মুমিন নারী এবং পুরুষদেরকে উচ্ছেদ করা হয়েছিল এবং এই পথে তারা যে নির্যাতনের শিকার হয়েছিল, সেটার সার্টিফাই আল্লাহ সূরা আল ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াতে করছেন। সূরা আরাফের একাশি এবং বিরাশি আয়াত পড়লে আমরা জানি যে লুতকে, লুত নবীকে তার সম্প্রদায়ের লোকেরা বলছে যে এদেরকে তোমাদের জনপদ থেকে বের করে দাও। লুত নবীর উপরও এরকম উচ্ছেদ অভিযান চালাতে চেয়েছিল তার সম্প্রদায়। শুয়াইব নবীর ক্ষেত্রে সূরা আরাফের অষ্টাশি নম্বর আয়াতে তার সম্প্রদায়ের সর্দার কি বলেছিল, নেতা কি বলেছিল? ওহে শুয়েব, আমরা তোমাকে আর তোমার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে আমাদের গ্রাম থেকে বের করে দেব, উচ্ছেদ করে দেব, বহিষ্কার করে দেব, যেমনটা আল্লাহ রাসূলের সাথে করা হয়েছিল। একই থ্রেট, একই হুমকি শুয়েব নবীকেও তার কওম দিয়েছিল, একই থ্রেট, একই হুমকি লূত নবীকেও তার কওম দিয়েছিল। তোমাকেও তোমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে আমাদের গ্রাম থেকে বের করে দেব, অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে। সে বলল, আমরা তো অপছন্দ করলেও। কতটা অসহায় স্বীকারোক্তি শোয়েব নবীর এই সূরা আরাফের অষ্টাশি নম্বর আয়াতে। সূরা ইব্রাহিমে আমরা অনেক রাসূলের কথা একসঙ্গে দেখতে পাই। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদেরকে তাদের রাসূলগণ বলল, আমরা তো কেবল তোমাদের মতোই মানুষ, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন, আর আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসার সাধ্য আমাদের নেই। আর কেবল আল্লাহর উপরই মুমিনদের তাওয়াক্কুল করা উচিত। বারো নম্বর আয়াতে, আমরা আল্লাহর উপর ভরসা করব না কেন? তিনিই তো আমাদেরকে পথ দেখিয়েছেন। তোমরা আমাদেরকে যে কষ্ট দিচ্ছ আমরা তাতে অবশ্যই ধৈর্য ধারণ করব। যারা নির্ভর করতে চায় তারা যেন আল্লাহর উপরই নির্ভর করে। তেরো নম্বর আয়াতে কাফিররা তাদের রাসূলদের কি বলেছিল? বলেছিল, আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে অবশ্যই অবশ্যই বের করে দেব, বহিষ্কার করব, অন্যথায় তোমাদেরকে অবশ্যই আমাদের ধর্মে ফিরে আসতে হবে। এমতাবস্থায় রাসূলদের প্রতি তাদের প্রতিপালক এ মর্মে ওহী করলেন যে আমি জালিমদেরকে অবশ্যই ধ্বংস করব। তাহলে এই যে রাসূলদের, লূত নবীর কথা আমরা দেখলাম, শুয়েব নবীর কথা আমরা দেখলাম, এখানে নাম না জানা অসংখ্য রাসূলদের কথা আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমে, তাদেরকেও একই পরিণতি বরণ করার কথা এখানে ইঙ্গিত করা হচ্ছে। তার কওমরা একই হুমকি, একই থ্রেট তাদেরকে দিয়েছিল। যেই দিন এই সমস্ত রাসূলদের, নবীদেরকে তাদের কওমের লোকজন তাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করেছিল, বিতাড়ন করেছিল, বহিষ্কৃত করেছিল, সেই দিন কি এই রাসূলরা, এই নবীরা কখনো উদযাপন করতে পারেন না সেলিব্রেট করতে পারেন? তাহলে আল্লাহর রাসূলকে ইসলামের শত্রুরা যে তার ঘরবাড়ি থেকে কিক আউট করেছিল, উচ্ছেদ করেছিল, বিতাড়ন করেছিল, বহিষ্কার করেছিল, অথবা তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, সেই দিনটা কখনোই আল্লাহ রাসূল তার জীবনে উদযাপন বা সেলিব্রেট করেননি। এই দিনটা ছিল আল্লাহ রাসূলের জীবনের অত্যন্ত কষ্টের, অত্যন্ত বেদনার, অত্যন্ত দুঃখের দিন, কারণ এই দিন তার প্রিয় মাতৃভূমি থেকে তিনি বিতাড়িত হয়েছিলেন। তাহলে আমরা কেন এই দিনটাকে সেলিব্রেট করব বা উদযাপন করব? আল্লাহ রাসূল কি তার লাইফে কখনো এই দিনকে উদযাপন করেছিলেন? অনেক ইসলামী স্কলার বলে থাকেন যে এটা হচ্ছে মুসলিমদের অন্যরকম বিজয়, কারণ মদিনায় গিয়ে ইসলাম প্রচার করা তার পক্ষে সম্ভব হয়েছিল এবং মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম তিনি করতে পেরেছিলেন। কিন্তু মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম বা প্রচার করা, এটা কি কি কখনো আল্লাহ বিজয় হিসেবে ঘোষণা দিয়েছেন? নাকি সূরা ফাতহে আল্লাহ মক্কার বিজয়ের প্রারম্ভেই নাজিল করেছিলেন, সূরা নাসর নাজিল করেছিলেন। কোনটাকে আল্লাহ বিজয় হিসেবে ঘোষণা দিয়েছেন? মক্কা বিজয়, হুদাইবিয়ার সন্ধি, বিশে রমাজান, এগুলোকে। কিন্তু এগুলো মুসলিমদের জন্য বিজয় হলেও এগুলো ইসলামের শত্রুদের জন্য ছিল পরাজয়, ছিল গ্লানি। এ কারণেই তারা এই বিজয়গুলোকে ঢেকে দেওয়ার জন্যই তাদের জয়ী দিনটাকে সামনে নিয়ে এসেছে। যখন আল্লাহ রাসুলের মৃত্যুর পর উমাইয়া রাজবংশ হাতে ক্ষমতা পেয়েছে, যেই উমাইয়া রাজবংশ সারা জীবন আল্লাহর রাসুলের শত্রুতা করেছে, আল্লাহর রাসুলের পরিবারকে ধ্বংস করতে চেয়েছে, যেই উমাইয়া খিলাফতের প্রতিষ্ঠাতা মুয়াবিয়ার বাবা আবু সুফিয়ান সারা জীবন আল্লাহ রাসুলের বিরুদ্ধে ধন সম্পদ অস্ত্র সব কিছু দিয়ে, জান প্রাণ দিয়ে উজাড় করে তিনি সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছিলেন। তিনি ছিলেন তখনকার আরবের সালমান এফ রহমানের মতো সম্পদশালী, ক্ষমতাশালী, প্রতাপশালী, প্রভাবশালী। তার স্ত্রী হিন্দা আল্লাহ রাসুলের চাচা আমির হামজার কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। সেই আবু সুফিয়ান এবং হিন্দার সন্তান মুয়াবিয়া একজন বৈধ খলিফা হজরত আলী তার বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন, যেটা যে কোনো ইসলামী শরীয়তের আইনে মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ। সেই যুদ্ধে চল্লিশ থেকে আশি হাজার মুসলিমের জীবন দিতে হয়েছিল। সেই যুদ্ধে তিনি প্রথম ইসলামের ইতিহাসে কুরআন অবমাননা করেছিলেন। তিনি এবং তার বাহিনী যখন পরাজয়ের দ্বার প্রান্তে, তারা আল্লাহর পবিত্র কালাম, পবিত্র কুরআনের ভিতরে বর্ষা ঢুকিয়ে, বল্লম ঢুকিয়ে উঁচু করে শান্তি চুক্তির আহ্বান করেছিল, যখন দেখেছিল যে পরাজয়ে তাদের সন্নিকটে হজরত আলীর বাহিনী জিতে যাচ্ছে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কুরআন অবমাননা করেছিল সেই আবু সুফিয়ান আর হিন্দার পুত্র মুয়াবিয়া। সেই মুয়াবিয়া যিনি ক্ষমতা পাওয়ার পর ছলে বলে কৌশলে বলা হয়ে থাকে ইমাম হাসানকে বিষপানে হত্যার মদতদাতা ছিলেন। যেই মুয়াবিয়া আল্লাহ রাসুলের নাতি ইমাম হোসেন জীবিত থাকা অবস্থায়ও বলেছিলেন যে আমি মনে করি আমার পরে এই ইসলামী সাম্রাজ্যের নতুন সম্রাট বা নতুন খলিফা হওয়ার সবচেয়ে বড় যোগ্যতা সম্পন্ন হচ্ছে আমার ছেলে ইয়াজিদ। যেই ইয়াজিদ ক্ষমতা পাওয়ার পর পুরো মক্কা কাবা জ্বালিয়ে দিয়েছিলেন, শত শত নারীদের ধর্ষণ করেছিল তার বাহিনী। ইমাম হোসেনের জবাই করা মাথা তার দরবারে রাখা হয়েছিল, ঝুলিয়ে রাখা হয়েছিল। এই মুয়াবিয়া, আবু সুফিয়ান, হিন্দা, তার পুত্র ইয়াজিদ প্রতিষ্ঠিত উমাইয়া খিলাফত ধীরে ধীরে আল্লাহর রাসূল এর পরিবারকে নির্বংশ করে দিয়েছিল। সেই কারবালার প্রান্তর হচ্ছে নির্বংশের সর্বশেষ ধাপ।
এরপর তারা শুরু করেছিল তাদের সেই প্যারালাল রিলিজিয়ন, প্যারালাল ধর্ম, অরিজিনাল কুরআনের ইসলাম আর তাদের এই প্যারালাল ধর্ম তারা বানিয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ লাহুয়াল হাদিসের মাধ্যমে। এবং একসময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যেহেতু তারা পেয়েছিল, তারাই বিজয়ী হয়েছিল, আর সত্যিকারের কুরআনের ইসলাম কিতাবের মধ্যেই রয়ে গিয়েছিল। সুতরাং হিজরি সালকে উদযাপন না করে আমাদের উদযাপন করা উচিত সেই দিনকে, যেই দিনকে আল্লাহ ফাতহা বা বিজয় হিসেবে ঘোষণা দিয়েছিলেন, যেই দিন আল্লাহ রাসূল তার সাহাবীদের নিয়ে কোনো অস্ত্র শস্ত্র ছাড়া হজ করতে গিয়েছিলেন এবং তার জীবনের জঘন্যতম শত্রুদের বাধ্য করেছিলেন শান্তি চুক্তি করতে। বিনা অস্ত্রে শত্রুদের সাথে শান্তি চুক্তি করার পৃথিবীর শ্রেষ্ঠতম বিরলতম ইতিহাস রচনা করেছিলেন আল্লাহর রাসূল, এবং আল্লাহ সেই দিনটাকে বলেছিলেন ফাতহা, কনকোয়েস্ট, বিজয়। আল্লাহ রাসূলের মৃত্যুর ছয় বছর পরে কেন খলিফা উমরের নামে এই হিজরি ক্যালেন্ডার চালু করতে হলো? তাহলে যখন সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে নাজিল হলো যে রমজান মাসে এই কুরআন নাজিল হয়েছে, এই মাসে রোজার বিধান দেয়া হয়েছে, তখন কি আরবে কোনো ক্যালেন্ডার ছিল না? আল্লাহ রাসূল কোন ক্যালেন্ডারের আলোকে আশুরার রোজা পালন করেছিলেন? কেন আল্লাহ বললেন তোমাদের জন্য এই রমজান, এই রোজা ফরজ করা হয়েছে যেমনটা করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে? আমাদের পূর্ববর্তী কারা, তাদের সম্পর্কে আরবরা কি কিছুই জানত না? আল্লাহ রাসূল কি কিছুই জানতেন না যে তাদের কাছে, তাদের নিকটে কিভাবে এই রোজা ফরজ ছিল? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা যেমন জরুরি, এই প্রশ্নগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা অত্যন্ত জরুরি। তর্কের জন্য নয়, ডেভিয়েশনের জন্য নয়, দল উপদল বানানোর জন্য নয়, আমাদের নিজেদেরই আলোকিত হওয়ার জন্য, সত্যিকারের কুরআনের আলোয় নিজেদের বিদগ্ধ করার জন্য। মহান আল্লাহ সূরা মুহাম্মদের চব্বিশ নম্বর আয়াতের আলোকে আমাদের কুরআন নিয়ে চিন্তা ভাবনা করার, গবেষণা করার তৌফিক দান করুন। যদি আমরা কুরআন নিয়ে চিন্তা ভাবনা না করি, গবেষণা না করি, তাহলে হয়তো সূরা মুহাম্মদের চব্বিশ আয়াত অনুযায়ী আমাদের অন্তর তালাবদ্ধ হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে অন্তর তালাবদ্ধ হওয়া থেকে হেফাজত করুন।